দিল্লি না ঢাকা, এই স্লোগান এখন শুধুমাত্র Bangladesh এ নয়, বরং এটি এখন ভারতের সেভেন সিস্টার্সের বেঁচে থাকার মন্ত্র। একসময় ভারত Bangladesh এর সব ক্ষেত্রেই আধিপত্য বিস্তার করার চেষ্টা করত। ভোটারবিহীন নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়ে Bangladesh কে করেছিল হাতের পুতুল। তবে সময় বদলেছে, বদলে গেছে Bangladesh. দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে ছাত্র শ্রমিক জনতার তীব্র আন্দোলনের মুখে শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার পর Bangladesh ভারতের কূটনৈতিক সম্পর্ক অনেকটাই নড়বড়ে হয়ে যায়। স্বৈরাচার শেখ হাসিনার শাসনকালে কার্যত ঢাকা ছিল দিল্লির হাতের পুতুল। কিন্তু নোবেলজয়ী ডক্টর Muhammad Yunus এর নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের পর সেই প্রভাব অনেকটাই কমে আসে। Bangladesh এখন আর দিল্লির ওপর নির্ভরশীল নয়, বরং ভারতের অবহেলিত উত্তর পূর্বাঞ্চল নিজেদের বাঁচাতে Bangladesh এর ওপর নির্ভরশীল হয়ে পড়েছে। ভারতের seven sisters নামে পরিচিত উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো দীর্ঘদিন ধরেই অবহেলিত। দিল্লির কেন্দ্রীয় সরকার বছরের পর বছর তাদের শোষণ করছে, বিনিয়োগ না করে শুধু কর আদায় করছে। এই অঞ্চলগুলো আসামের গুয়াহাটি বা ত্রিপুরার আগরতলার মতো শহর ছাড়া অনেকটাই পিছিয়ে পড়েছে। ফলে তারা ক্রমেই দিল্লির প্রতি অসন্তুষ্ট হয়ে উঠছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্রকে পাত্তা না দিয়ে Bangladesh এর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসের কাছে হাত পেতেছে Meghalaya এর মুখ্যমন্ত্রী কনরাড সাংমা। তারা Bangladesh এর ভেতর দিয়ে পশ্চিমবঙ্গের সঙ্গে সংযোগ স্থাপন করার জন্য হিলি মহেন্দ্রগঞ্জ অর্থনৈতিক করিডোর গড়তে চায়। Meghalaya এর মুখ্যমন্ত্রী সম্প্রতি বলেছেন, পশ্চিমবঙ্গের হিলি থেকে Meghalaya এর মহেন্দ্রগঞ্জ পর্যন্ত Bangladesh এর ভেতর দিয়ে অর্থনৈতিক করিডোর নির্মাণ করা হলে উত্তর পূর্ব ভারতের জন্য এটি হবে গেম চেঞ্জার। কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, শুধু Meghalaya নয়, বরং ভারতের সেভেন সিস্টার্সের সব রাজ্যই দিল্লির শোষণ থেকে স্বাধীন হতে চায়। তাই বর্তমান স্বাধীন বৈষম্যহীন Bangladesh তাদের আস্থার জায়গা। বর্তমানে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর সঙ্গে অন্যান্য রাজ্যের সংযোগ পশ্চিমবঙ্গের সরু চিকেন নেক করিডোরের মাধ্যমে। এই পথ দীর্ঘ ও ব্যয়বহুল। কলকাতা থেকে ত্রিপুরা, Meghalaya বা আসামে যেতে হলে বারোশো থেকে পনেরোশো কিলোমিটার পথ পাড়ি দিতে হয়। কিন্তু যদি Bangladesh এর মধ্য দিয়ে একটি সংযোগ গড়ে তোলা যায়, তাহলে এই দূরত্ব পাঁচশো থেকে সাতশো কিলোমিটার কমে যাবে। এতে পরিবহন ব্যয় ও সময় দুটোই কমে ব্যবসা বাণিজ্য আরও সহজ হবে। প্রশ্ন হচ্ছে, Bangladesh কি ভারতকে করিডোর দিচ্ছে? এ প্রশ্নের উত্তর এখনও অনিশ্চিত। তবে Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus আঞ্চলিক বাণিজ্য সম্প্রসারণের পক্ষে কথা বলেছেন, যা ভারতীয় রাজ্যগুলোর জন্য আশার বার্তা হতে পারে।
গত ষোলো ফেব্রুয়ারি Bangladesh অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের বার্ষিক সম্মেলনে তিনি বলেন, Bangladesh এর ভূগোল আমাদের জন্য আশীর্বাদ। আমরা সমুদ্র বন্দর ও হিমালয়ের মধ্যবর্তী অবস্থানে থেকে নেপাল, ভুটান ও ভারতের উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে একটি শক্তিশালী অর্থনৈতিক বলয় গড়ে তুলতে পারি। এই সুযোগকে আমাদের কাজে লাগাতে হবে। প্রধান উপদেষ্টার বক্তব্য সুস্পষ্ট, Bangladesh এখন নিজের কৌশলগত গুরুত্ব কাজে লাগিয়ে আঞ্চলিক বাণিজ্য সম্প্রসারণ করবে। আর ভারত যদি Bangladesh এর করিডোর পেতে চায়, তবে দিল্লিকে অবশ্যই Bangladesh এর শর্ত মেনে নিতে হবে, কারণ Bangladesh এর সরকার এখন আর ভারত নাচের পুতুল নয়। Shrabon Ahmed Sunny, TheHolyMedia.